তুমি শোনো, তুমি যার জন্য কোরবান হয়েছে হয়েছে পূজা বনে যাবে, কিন্তু আমিও তোমার সঙ্গে যাবো, আমিও দেখে দেবো।
আচ্ছা বেশ, তুমি একলা কি করবে? ওই দেখো, তাকিয়ে দেখো আমার কত সখী। হ্যাঁ
আরে তা থাক, আমি তো একলাই একশো, আমি তাকেই নেব।
আচ্ছা, আজ দেখবো তুমি কি করতে পারো। হ্যাঁ বেশ, এবার কুটিলা মাকে বলছো, মা তুমি ওদেরকে সূর্য পূজার অনুমতি কেন দিলে? বলছো রে কুটিলা রে, এই যে বউটি না কেঁদে ফেলেছে, নিশি যুগে নাকি স্বপ্ন দেখেছে আমার নারায়ণের অমঙ্গল, তাই তো আমি অনুমতি দিলাম। ও মা, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার মতি ভ্রম হয়েছে, তুমি কি জানো না ওরা কথায় কথায় কাঁদতে পারে,
কথায় কথায় কাঁদতে পারে,
ওরা কথায় কথায় কাঁদিতে পারে,
নয়নের জলে জোগানো থাকে, কথায় কথায় কাঁদতে পারে।
নয়নের জলে দোকানে থাকে, কথায় কথায় কাঁদতে পারে।
ওরে নয়নের তলে দোকানে থাকে, কথায় কথায় কাঁদিতে থাকে।
ও মা, মা গো শোনো শোনো, ওদের নয়নের জল কিন্তু জোগানোই থাকে, ওরা কিন্তু কথায় কথায় কাঁদতে পারে। আর ওদের চোখের জল দেখে তুমি জল হয়ে গেলে, তুমি যাই কিছু করো কিন্তু আমি কিছুতেই ছাড়বো না। আজ আমি ওদের সঙ্গে যাব, আমি গিয়ে দেখবো ওরা ভানু পূজা করে নাকি কানু পূজা। বেশ, এবার শ্রীমতী রাধারানী কি করেছে, পূজার সমস্ত কিছু নিজ হাতে প্রস্তুত করেছে। তুলসী বচনে সব সখীগণে
তুলসী বচনে সব সখী গণে
দেব পুজিবার তরে
আবার দেব বুঝিবার তরে
বিধিয় গোচর নানা উপহার,
বিদ্যুৎ গোচর নানা উপহার,
পূজনে ভাজন ভরে
আবার বুঝানো ভাজন করে,
চিনি ফেনি কলা মাখন রসলা
আর চেরিহিনী কলা মাখন রসলা,
রেডি কদম তেলা
আবার তৈরি কদম্ব তিলা,
পুরি বুয়া খাজা পেরাসর ভাজা
আরে পুরি পোয়া ভাজা প্যারাশুট ভাজা,
রাধিকা করিয়াছিলা
আবার রাধিকা করিয়াছিল।
অমৃত কেলি গায়া দিছিল টুকা সগত মগত ঝড়ি
ওরে আবার স্বাগত মুগ্ধ করি,
দেবতা পূজনে করিয়া যতনে
দেবতা পূজনে করিয়া যতনে, আবার সাগর মিশরি করি, আর সঙ্গে রগিনী উপকরগিনী,
সাগরি মেসরি ফেরি সঙ্গিনী রঙ্গিনী রূপ তরঙ্গিনী বসিয়া মন্দির মাঝে
আবার বসিল মন্দির মাঝে,
মদন মোহন মোহিত যতন
মদন মোহন মোহিত যতন,
করিলা রায় সাজে।
আবার করিলা রাই সাজে।
তোরে লড়াই তো সাজে রে, তোরে লড়াই তো সাজে।
হরিবল। এবার রাধারানীকে কি করেছে, মনের মতো করে সাজিয়েছে, যেন মদন বের হলো। ওরে বিবাদিনী ননদিনীর সঙ্গে
ও বিবাদিনী ননদিনী সাথে
আরে বিবাদিনী ননদিনীর সঙ্গে
বিবাদিনী ননদিনী সাথে
তোমার নামে বাহির হলাম,
তোমার নামে আমি বাহির হলাম,
তোমার নামে বাহির হলাম।
এই বিপদে তুমি বন্ধু, তোমার নামে বাহির হলাম।
এই বিপদে তুমি বন্ধু, তোমার নামে আমি বাহির হলাম।
ওরে এই বিপদে তুমি বন্ধু তোমার নামে বাহির হলাম।
এই বিপদে তুমি বন্ধু, তোমার নামে বাহির হলাম। হরি বল হরি বল।
এই বিপদে তুমি বন্ধু তোমার নামে বাহির হলাম।